So hey guys, welcome back to my channel. তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Narayana health কেয়ারের চিকিৎসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। ব্যাঙ্গালোরের Narayana health কেয়ারে আপনারা চিকিৎসার জন্য অনেকেই এসে থাকেন, কিন্তু এসে কোথায় থাকবেন, কিভাবে কি করবেন, কী বা খাবেন, তার জন্যই এই ভিডিওটি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। তো প্রথমে আমি ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য আমার যাত্রা শুরু করেছিলাম বাগডোগরা এয়ারপোর্ট থেকে। আপনারাও আপনাদের সুবিধা অনুযায়ী বেছে নিতে পারেন যে কোনো এয়ারপোর্ট কিংবা পার্শ্ববর্তী কোনো স্টেশন। ফ্লাইটে ব্যাঙ্গালোর পৌঁছতে আপনাদের সময় লাগবে মূলত 3 ঘন্টা। আর যদি আপনারা ট্রেনে জার্নি করতে চান সেক্ষেত্রে আপনাদের সময় লেগে যাবে প্রায় 2 দিনের মতো। আর যদি কয়েক মাস আগে টিকিট কেটে রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অনেকটা কমেও পেয়ে যাবেন। এবার ব্যাঙ্গালোরে পৌঁছে আপনার ফার্স্ট কাজ হবে আপনি কোথায় উঠবেন এবং কী করেই বা সেখানে পৌঁছবেন। তার জন্য আপনাকে বুক করে নিতে হবে প্রথমেই একটা ক্যাব। এয়ারপোর্টে পৌঁছে প্রথমেই আমি আমার ব্যাগগুলোকে কালেক্ট করে নিলাম আর এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম বাইরের গেট নাম্বারে। আর সেখানটায় আমি আমার ক্যাব ড্রাইভারকে ফোন করে আসতে বলে দিলাম। এইবারে আমি আপনাদের বাইরে থেকে ব্যাঙ্গালুরুর কেম্পেগৌড়া এয়ারপোর্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাঙ্গালুরুর কেম্পেগৌড়া এয়ারপোর্ট, ভীষণ সুন্দর। বাইরের থেকেই দৃশ্যটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ইতিমধ্যেই আমার ক্যাব ড্রাইভারও চলে এসছেন, আর এর জন্য আমাকে আর কোনো কিছু ঠিক করতে হয়নি। আমি যে গেস্ট হাউসটায় উঠবো বলে ঠিক করেছিলাম সেখান থেকে ওনারাই আমাদের জন্য কিন্তু ড্রাইভার পাঠিয়ে দিয়েছেন। গেস্ট হাউসের দিকে যাচ্ছি, তো এখানে আমরা রাস্তায় একটু গাড়ি দাঁড় করে এই রেস্টুরেন্টটাতে খেতে এলাম, ইতিহাস রেস্টুরেন্ট। বেঙ্গালুরুর রাস্তাঘাট মানেই ভীষণ পরিমাণে জ্যাম। এই জ্যামের জন্য কিন্তু আমাদের অলরেডি 8:30 বেজে গেছে, মানে 3 ঘন্টায় পৌঁছানোর কথা ছিল, সেই জায়গায় 4 ঘন্টা লেগে গেছে। ফাইনালি আমরা রাত্রে এসে আমাদের গেস্ট হাউসে পৌঁছতে পারলাম। এই হচ্ছে নিউ বালাজি গেস্ট হাউসের নতুন বিল্ডিং এটা। তো আমি এই বিল্ডিংটাই ঠিক করেছিলাম আগের থেকে। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ফোন নাম্বারগুলো গেস্ট হাউসের দেওয়া রইল। গেস্ট হাউসে আমাদের রুমটি ছিল উপরতলায় 103 নাম্বার। আর এই গেস্ট হাউসটি কিন্তু Narayana হসপিটালের একদমই কাছে, আর এখান থেকে আপনারা ফ্রিতে গাড়ির সার্ভিসও পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের রুমটি। এই প্রথমে ঢুকেই যে রুমটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল বেডের রুম, এখানে দুজনও থাকতে পারবে। পাশেই হচ্ছে আপনার কিচেন, এখানে বাসনপত্র থেকে শুরু করে গ্যাসও দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ডাবল বেডের রুম, বেডটা বেশ বড়ই রয়েছে, এখানে কিন্তু তিনজনও থাকা যাবে। রুমে একটা টি টেবিলও দেওয়া রয়েছে।
আর পাশেই কিন্তু দেওয়া আছে অ্যাটাচ বাথরুম। আর বাথরুমটা বেশ বড় সড়ো এবং নিট অ্যান্ড ক্লিন। আর এখানে কিন্তু গিজার সিস্টেমও করা আছে, তো গরম জলের কোনো অসুবিধার কিন্তু কারণ নেই। রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব কিছুই খুব সুন্দর ছিল। রুমে একটা মিনি ফ্রিজ এবং টিভিও দেওয়া রয়েছে। আর এই রুমের আমার ভাড়া পড়েছিল মাত্র 900 টাকা। বালাজি গেস্ট হাউসের নিউ বিল্ডিংয়ের প্রত্যেকটা রুমই কিন্তু একই রকম। আর রুম বুক করার জন্য শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আঙ্কেল বা আন্টিকে বললেই কিন্তু ওনারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কিংবা ফটো দিয়ে রুম দেখিয়ে দেবে, আর সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো রুমও বুক করে নিতে পারবেন। আমাকে কিন্তু কোনো এক্সট্রা আগে পেমেন্টও করতে হয়নি, কাকু আমার জন্য রুমটা রেখে দিয়েছিল, আমি বলেছিলাম জাস্ট ততটুকুতেই। নেক্সট দিন আমরা যাচ্ছি Narayana হেলথে। তো এখানে আমার রুমের পাশেই কিন্তু লিফট দেওয়া রয়েছে, আর তাতে পোস্টারে ড্রাইভারের নম্বরও আছে যে আমাদের হসপিটালে নিয়ে যাবে সকাল 8টা টু রাত্রি 8টা, শুধুমাত্র লাঞ্চ টাইম 2টো থেকে 3টে বাদে। তো এখান থেকে নম্বর নিয়ে আমি ড্রাইভারকে ফোন করে দিয়েছি, আর ফোন করার 5 মিনিটের মধ্যেই কিন্তু ড্রাইভার দাদা চলেও এসছেন। আর তার পরের 5 মিনিটের মধ্যে আমি Narayana হেলথে পৌঁছেও গিয়েছি। আর এখান থেকে কিন্তু Narayana কার্ডিয়াক সায়েন্সটা একদম কাছে। আমি চলে এসেছি Narayana হার্ট কেয়ারে। আর এই হার্ট কেয়ারটা সামনে দিয়ে একটা গার্ডেনের মতো করা রয়েছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে আসার মেন গেট। আর এখানে একটা অবাক করা বিষয় হলো, এই হার্ট কেয়ারের সামনে কিন্তু মন্দির মসজিদ একদম একসঙ্গে করা। খুব সুন্দর লাগলো আমার এই বিষয়টা দেখে যে Narayana কিন্তু কোনো রকম ধর্মের ভেদাভেদ করে না। তো Narayana হেলথ কেয়ারে তো আমরা চলে এলাম। তো নারায়ণাতে এসে আমরা ডক্টর কী করে দেখাবো এবং তার জন্য আমাকে কি কী বা করতে হবে। প্রথমেই আপনাকে এই রেজিস্ট্রেশন ডেস্কের সামনে এসে পেশেন্টের ফাইলটা কালেক্ট করে নিতে হবে। আর আপনি যদি আগেই অনলাইনে Narayana health অ্যাপস থেকে ডক্টর বুকিং করে আসেন, তাহলে কিন্তু আপনার বুকিংটা এখানে দেখানো মাত্রই এখান থেকে ফাইলটা দিয়ে দেবে। আর যদি অনলাইনে কোনো রকম বুকিং না থাকে, তাহলে এখানে এই ট্যাব দেখতে পাচ্ছেন, এখানে এসেও এই ট্যাব থেকে আপনি ডক্টর বুক করে নিতে পারেন, নয়তো ওই রেজিস্ট্রেশন সেন্টার থেকেও ফর্ম ফিল আপ করে ডক্টর বুক করার পর এই ফাইলটা আপনি পেয়ে যাবেন। তো আপনি অনলাইন বা এখানে এসে যেখান থেকেই বুক করুন না কেন, আপনার কিন্তু 1100 টাকা পড়বে। তো ফাইলটা আপনার পেয়ে যাওয়ার পর পেশেন্টকে এখানে বসিয়ে তার হেলথ চেক আপ করানো হবে। তারপরে পেশেন্টকে মেডিকেল হিস্ট্রি বলতে হবে, মানে সে কী কী খায় এবং আগে কোনো প্রবলেম আছে কি না, আর সেই সমস্ত জিনিসই ফাইলে লেখা হবে। মেডিকেল হিস্ট্রি হয়ে যাওয়ার পর সেখান থেকেই আমি ডক্টরের চেম্বার নম্বরটা জেনে নিলাম। তো আমার ডক্টর বসবে 12 নম্বর চেম্বারে। তো এই নিচে সোজা গিয়ে গ্রাউন্ড ফ্লোরের সমস্তটাই হচ্ছে গিয়ে হার্টের ডক্টর। এই লেফট সাইডে রয়েছে 1 থেকে 9 পর্যন্ত, আর এই রাইট সাইডে হচ্ছে গিয়ে আপনার 10 থেকে শুরু 21 পর্যন্ত। তো আমার ডক্টরের চেম্বার নম্বর হচ্ছে গিয়ে 12, ডক্টর বরেন্দ্র কুমার রাউত। তো এই হচ্ছে 12 নম্বর চেম্বার। তো এখানে আমাকে এই ফাইলটা জমা দিতে হবে। তো প্রচণ্ড ভিড়, আপনারা চেষ্টা করবেন যে সকাল সকাল আসার, কারণ আসার পর অনেক প্রসেসিং আছে। আমি বুঝতে পারিনি, আমার লেট হয়ে গিয়েছিল। তো আমার 44 নম্বরে নাম পড়েছে, ডক্টর 2 ঘন্টা পরে দেখবে। তো এই সময়টা আপনারা চাইলে হসপিটালের ক্যান্টিন থেকে কিন্তু ঘুরে আসতে পারেন। তো ক্যান্টিনের আগে এখানে একটা শপ রয়েছে, একবার সেখানে গিয়েও দেখতে পারেন। এখান থেকে চাইলে ইনস্ট্যান্ট খাওয়ার জন্য ঘরে রাখার মতো কিছু খাবার দাবারও আপনারা কিনে নিয়ে যেতে পারেন, কারণ সবসময় বাইরে বেরিয়ে খাওয়াটা সম্ভব নয়। তো এই স্ন্যাক্স হাব লেখা যেটা দেখতে পাচ্ছেন, সেটার থেকে শুরু হচ্ছে আমাদের Narayana হেলথের ক্যান্টিন। এখানে নার্স থেকে শুরু করে ডক্টররা যারা যারা কাজ করে সবাই কিন্তু খেতে আসে। আগে এখানে বিল পেমেন্ট করে তারপর কাউন্টার থেকে খাবার নিতে হবে। আর এখানে কিন্তু ভেতরেও এরকম অনেক ছোটোখাটো দোকান রয়েছে, এখান থেকেও জিনিসপত্র নিতে পারেন। তো এখানের ক্যান্টিনটা কতটা বড় আপনারা দেখতেই পাচ্ছেন। আর খাবারগুলো কিন্তু এই কাউন্টারগুলোর থেকেই নিতে হবে। আর এখানকার খাবারের প্রাইসও অনেকটাই কম, আর খাবার দাবারও ভীষণ হেলথি। এখানে কিন্তু সব ধরনেরই খাবার পাওয়া যায়, রাইস থেকে শুরু করে রুটি এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্সও পাওয়া যায়। তো হেলথি এবং কম প্রাইসের মধ্যে খেতে হলে আপনারা অবশ্যই কিন্তু ক্যান্টিনে চলে আসবেন। তো এখান থেকে রিটার্ন করার সময় আমি এরকম টুকটুকগুলোতে করে রিটার্ন করছি। আর এটা Narayana health থেকেই ফ্রি অফ কস্টে সার্ভিস দেয়। আপনি Narayana health থেকে যে কোনো প্রান্তে যেতে পারেন হসপিটালের ভেতরে, তো তার জন্য কোনো রকম পয়সা লাগবে না। আর তাছাড়াও এখানে গাড়ির সিস্টেমও রয়েছে, সেটাতে করেও আপনি যাতায়াত করতে পারেন। তো আমি আবার Narayana হেলথে চলে এসেছি। আর এখানে কিন্তু ডক্টর দেখানোর জন্য ট্রান্সলেটর রয়েছে, তো ভাষার জন্য কোনো রকম চিন্তা করবেন না। আমার 2 ঘন্টা সময়ও পার হয়ে গেছে। এবার আমি এখান থেকে ফাইলটা নিয়ে নিয়েছি ডক্টরের চেম্বারে। নেক্সট আমি ঢুকবো। আর এখানে ভেতরে কোনো রকম মোবাইল ফোন অ্যালাউ নেই, সো ভেতরের বিষয় আমি আপনাদেরকে দেখাতে পারছি না, বাকিটা এসে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। ডক্টর দেখানোর পর ডক্টর আমাকে যে সমস্ত জিনিসগুলো প্রেসক্রাইব করলো, তো এখানে হচ্ছে গিয়ে তার প্রিন্ট আউট রয়েছে, আর সঙ্গে এনজিওগ্রাফিও দিয়েছে, আর অনেক ধরনের টেস্ট দিয়েছে যেগুলো হার্টের পেশেন্টের জন্য নাকি করতেই হয়। তো এই 12 নম্বরে ডক্টর দেখানোর পর ওইখানে ক্যাশ কাউন্টার পিছনে, তো সেখানে টাকা জমা দেওয়ার পরই আপনাকে টেস্ট যেখানে হবে তার রুম নম্বরগুলো দিবে। তো টাকা পেমেন্ট করে দিয়েছি আমরা। তো এখন আমরা টেস্টগুলো করাতে যাচ্ছি। তার আগে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে দেবী প্রসাদ শেট্টির যে চেম্বার, সেটা হচ্ছে এই এদিক দিয়ে গিয়ে আপনার আন্ডারগ্রাউন্ডে যেতে হয়। তো যদি কেউ ওনাকে দেখাতে চান তাহলে অন্য ডাক্তারের রেফারেন্সেই কিন্তু যেতে হবে, মানে ক্রিটিক্যাল কন্ডিশন এবং হার্টের সার্জারি থাকলেই উনি শুধুমাত্র দেখেন, আদারওয়াইজ উনি পার্সোনালি দেখেন না। তো এই হচ্ছে আপনার সাইনবোর্ড যে কোথায় কোন রুমে কী কী টেস্ট হবে। তো সাইনবোর্ডের রুম নম্বর দেখে যা যা টেস্ট দিয়েছে সেগুলো আপনারা পেশেন্টকে করিয়ে নেবেন। এনজিওগ্রাফির জন্য লাইন, এখানে এনজিওগ্রাফির জন্য ফর্ম ফিল আপ করতে হবে। আর এনজিওগ্রাফিতে লাগলো 17,650 টাকা। তো বাংলাদেশিদের জন্য একটু বেশি পড়তে পারে, এটা আমি ইন্ডিয়ানদের প্রাইসটা বললাম। তো ওই লাস্ট কাউন্টার হচ্ছে অ্যাডমিশন কাউন্টার, এখানে অ্যাডমিশনের জন্য এই স্লিপটা জমা দিতে হবে, তারপর অ্যাডমিশনের ডেটটা ওনারা দেবেন এবং টাইমটাও বলে দেবেন। সো নেক্সট দিন ভোরে আমাদের 5টায় যেতে বলেছিল, তো আমরা রওনা দিয়ে দিয়েছি Narayana হেলথের দিকে। তো ভোরেই এনজিওগ্রাফির জন্য অ্যাডমিশন করানো হবে। আমার আগে অলরেডি অনেকেই অনেক সকালে চলে এসছে তার ফ্যামিলি মেম্বারকে ভর্তি করানোর জন্য। তো এখন আমার সমস্ত প্রসেসিং হবে। তো এখানে ভর্তির জন্য যা যা লাগবে ডকুমেন্টস এবং টেস্টের সমস্ত রিপোর্ট কিন্তু মাথায় রেখে অবশ্যই নিয়ে আসতে হবে। আর ভর্তির পর পেশেন্টের হাতে নাম এবং নাম্বার লেখা এরকম একটা ব্যাচ লাগিয়ে দেওয়া হবে। এনজিওগ্রাফির জন্য পেশেন্টের ভর্তি হয়ে যাওয়ার পর যতক্ষণ না এনজিওগ্রাফি হবে তো দেখা করতে দেবে না। তো সারা দিনের প্রসেস, সারা দিন লেগে গেছে। সন্ধেবেলায় আমি বাবার সঙ্গে দেখা করতে এসেছি। তো হসপিটালে এরকম হাইজিন মেনটেন করেই চলতে হয়। তো এখান থেকে আমি শুজ কাভারগুলো নিয়ে পরে নিয়েছি, যেহেতু বাইরে থেকে এসেছি, কারণ এরপর আমি ভেতরে যাচ্ছি যেখানে এনজিওগ্রাফির পর শিফট করা হয় পেশেন্টদের সেখানটায়। তো সেখানে একটু মেনটেন করেই চলতে হয়। তো এই হচ্ছে রেস্টিং জোন। তো বেডে শিফট করা হয়েছে বাবাকে, ভীষণ খারাপ অবস্থা, কারণ ফেমোরাল করা হয়েছে, সেটা পায়ের থাইয়ে ফুটো করে করতে হয়, তো একটু ক্রিটিক্যাল, ভীষণ ব্লাড পড়ছিল। আজকে কোনোভাবেই ছুটি সম্ভব নয়। তো এটা হচ্ছে নেক্সট দিন দুপুরে অন্য একটা বিল্ডিংয়ে বাবাকে শিফট করেছে নতুন একটা রুমে। তো এখান থেকে লাঞ্চ করার পর বাবার আজকে ছুটি হয়ে যাবে। আর পেশেন্টের ওষুধগুলো কিন্তু আপনারা Narayana হেলথেরই একদম পাশেই রয়েছে Narayana ফার্মেসি, তো এখান থেকে 10% ডিসকাউন্টে কিনে নিতে পারবেন। আর যদি বাজার থেকে কিনতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হবে, 20% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। আর চেষ্টা করবেন এখানে হিন্দিতে কথা বলার, হিন্দিটা সবাই বোঝে, ভাষা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এনজিওগ্রাফিতে হার্ট ব্লকেজ অনেকেরই আসে, তো হার্ট ব্লকেজ অনুযায়ী ডক্টররা অপারেশন সাজেস্ট করে। মোটামুটি অপারেশনে 50,000-এর মতো খরচা হয়। আর যদি কেউ ডক্টর দেবী শেট্টির আন্ডারে সার্জারি করাতে চান তাহলে প্রথমে আপনাকে অন্য ডক্টর বুক করে দেখাতে হবে এবং তার রেফারেন্সেই ডক্টর দেবী শেট্টির দ্বারা আপনি অপারেশনটা করাতে পারবেন, কারণ সার্জারিক্যাল ব্যাপার ছাড়া ডক্টর দেবী শেট্টি কিন্তু দেখেন না। আর ওনাকে ডাইরেক্ট অনলাইন থেকে কিংবা নার্সিংহোম থেকেও আপনি বুক করতে পারবেন না। আর হার্ট ব্যতীত আপনারা যদি অন্যান্য বিষয়ে কেউ ডক্টর দেখাতে চান তাহলে এই হলো মজুমদার শাহ তার জন্য আপনাদের আসতে হবে এখানে। আর মজুমদার শহতে এসে আপনারা অন্যান্য শারীরিক যা বিষয় আছে ডক্টর দেখাতে পারেন, তার জন্য কিন্তু আপনারা NH care অ্যাপেই বুকিংটা করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও Narayana health সম্পর্কে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করতে ভুলবেন না। আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।